আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। তো আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, যে ভিডিওটা যদি আপনারা টেনে না দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, প্লাস শিখতেও পারবেন। আশা করি সবার কাছে অনুরোধ, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো সেই ভিডিওটি কি বিষয় আজকে আমি আপনাদের কথা বলবো, সেই বিষয়টি হচ্ছে যে একটা সাধারণ মানুষ কিসে আক্রান্ত, যদি জিনের সমস্যায় অথবা মানুষের কোনো ক্ষতির সমস্যা আক্রান্ত হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন, এটা হাজিরাতের মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। যেভাবে কবিরাজরা জিন হাজির করে অথবা মানুষের রোগ ক্ষতিগুলো নির্ণয় করে রোগীকে বসিয়ে হাজিরাত দেখে, সেই হাজিরাতের একটা বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করব। তো সকলেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো যার সমস্যা যে আমার ভাই অথবা বোন অথবা আমার বাবা অনেক গরম মেজাজ দেখায়, হ্যাঁ, তার সাথে কথা বলা যায় না, অনেক কিছু ভাঙচুর করে ঘরে, অথবা কথা শোনে না, অথবা সন্তানরা পড়াশোনা করে না, হ্যাঁ, অথবা মেয়ে কথা শোনে না বাবা মার, অথবা অনেক উৎপাত করে, তো এই ধরনের অনেক সমস্যা সিমটমস দেখা দেয় আমাদের সমাজে। অনেকের সন্তানের এই ধরনের সমস্যা হয়। তখন আমরা কি করি, আমরা নিজেরা অনেক কিছু জানি না, আমরা যে কোনো কবিরাজের কাছে নিয়ে যাই অথবা কোনো হুজুর দেখাই। তো দেখানোর পরে কেউ হয়তো ভালো চিকিৎসা করলে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আবার কেউ আছে ভালো চিকিৎসা করতে পারে না, সুস্থ হয় না। তো এরকম হয়রানি পেরেশানি আমাদের মধ্যে অনেক অনেকে আছেন। তো আমরা সেই হয়রানি পেরেশানিটা দূর করার জন্য আমি বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি যে আপনারা নিজেরাই এটা করবেন। কিভাবে করবেন? যদি মনে করেন আপনার সন্তান এই ধরনের সমস্যা আক্রান্ত, তাহলে আপনি সন্তানকে অজু করিয়ে বসাবেন জায়নামাজে বসিয়ে আপনি নিজে অজু করবেন। অজু করে পাক পবিত্র হয়ে দরুদ শরীফ পাঠ করবেন বেজোড় সংখ্যায়। পাঠ করার পরে আপনারা পবিত্র কোরআনের সূরা ফাতিহা, এটা সবাই সবারই মুখস্থ আছে আমার জানা মতে, সবাই এটা সুন্দর করে মুখস্থ করবেন বা মুখস্থ থাকলে আরো ভালো। তো প্রথমে সূরা ফাতিহা আপনার সম্পূর্ণ পাঠ করে ওই রোগীর শরীরে ফুঁক দিবেন। আচ্ছা, এরপরে এরকম করে সাতবার সূরা ফাতিহা সাতবার পাঠ করে প্রতিবারে ওই রোগীর শরীরে আপনারা ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতটি আয়াতুল কুরসি সাতবার পাঠ করে বিসমিল্লাহর সাথে প্রতিবারে বিসমিল্লাহ পরে আয়াতুল পাঠ করে ওই রোগীর শরীরে ফুঁক দিবেন। তারপরে আবার এরপরে হচ্ছে আপনার চারকুল। চারকুল বলতে সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস। সূরা কাফিরুন এরকম ভাবেই সাতবার পাঠ করে প্রতিবারে ফুঁক দিবেন বিসমিল্লাহর সাথে। এরপরে সূরা ইখলাস পাঠ করে সাতবার পাঠ করে ফুঁক দিবেন প্রতিবারে। তারপর সূরা ফালাক প্রতিবার পাঠ করে ফুঁক দিবেন। তারপর সূরা নাস প্রতিবার পাঠ করে ফুঁক দিবেন। এভাবে ফুঁক দেওয়ার পরে যদি সে তাকে যদি কোনো জিনে ধরে অথবা জিন তার শরীরে থাকে, তাকে বিভিন্নভাবে কষ্ট দেয় শরীরে এসে, হ্যাঁ, তাহলে ওই জিন সাথে সাথে রোগীর শরীরে হাজির হয়ে যাবে। হাজির হয়ে হয়তো সে গরম মেজাজ দেখাবে, হ্যাঁ, অনেক শক্তি শক্তি দেখাবে, তাকে দুইজনে ধরে রাখতে পারবে না, এরকম হতে পারে। তাহলে আপনারা ওই ক্ষেত্রে বুঝতে পারবেন যে জিন আছে শরীরে, হাজির হয়ে গেছে, তার শরীরে ভর করছে এবং ভর করে তার সাথে আপনারা কথা বলবেন যে আপনি কেন আমার ছেলেকে ধরছেন অথবা আমার ভাইকে কেন ধরছেন, হ্যাঁ, এটার সমস্যার কথাটা বলেন, আমার ভাইকে আপনাদের কোনো ক্ষতি করছে, যদি ক্ষতি করে থাকে তাহলে তাকে ক্ষমা করে দেন, আপনি চলে যান, হ্যাঁ, এরকম বলতে পারবেন। যদি আপনি বড় ধরনের কবিরাজ নাও হন তাহলে তাকে এই কথা বলে দেখেন, যদি সে তাকে বুঝাবেন, বুঝাইলে যদি সে বুঝে, কোরআন হাদিস দিয়ে বুঝাইবেন যেখানে ও অনেক কষ্ট পায়, আপনি অনেক অনেক যন্ত্রণা দেন, যদি ওর দ্বারা আপনি কোনো আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনি ওকে ক্ষমা করে দিয়ে চলে যান। ক্ষমা করা ভালো, আহ নবীজি ক্ষমা করতে বলেছেন, ক্ষমা জিনিসটা আল্লাহ তাআলা পছন্দ করেন, এরকম অনেকভাবে বুঝাবেন। তখন শক্তিশালী জিনটা যত বড় শক্তিশালী হোক তাহলে তার মন হয়তো নরম হয়ে যেতে পারে, সে বোঝার মাধ্যমে, আপনার বোঝার মাধ্যমে সে চলে যেতে পারে, আর হয়তো আসবে না। তখন দেখবেন যে যদি সে চলে যায় তাহলে আপনার এই রোগী অথবা আপনার এই ভাই অথবা বোন সাথে সাথে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলে আল্লাহ তাকে পরিপূর্ণভাবে শেফা দান করবেন। আপনার এই অল্প চিকিৎসায়, অল্প হাজিরাতে একটা জিনগ্রস্ত রোগী সাথে সাথে সুস্থ হয়ে গেল আপনার উসিলায়। তো এইভাবে আপনারা হাজিরা দেখবেন কিভাবে সূরা পড়ে, বিভিন্ন সূরা পড়ে, কোরআন আয়াত পড়ে জিন হাজির করা যায়। তো এই বিষয়টা আপনাকে আমি সবাইকে অবগত করলাম। আপনারা সর্বপ্রথম কবিরাজের কাছে না গিয়ে আপনারা নিজেরাই এই চিকিৎসাটা ঘরে বসে নিজেরাই আগে করবেন। আর যদি না যায় জিন তাহলে আপনারা অন্য ভালো কোনো কবিরাজ থাকলে তাদের তাদের কাছে নিয়ে যান, অথবা আপনাদের মধ্যে যদি কেউ থাকে ভালো বোঝে তার তার দিয়ে আপনারা চিকিৎসা করেন। কিন্তু আপনারা প্রাথমিক অবস্থায় এটা সাধারণ মানুষও করতে পারবে। হ্যাঁ, আপনারা আগে এটা পরীক্ষা করুন যে ওর শরীরে কিছু আছে কিনা, কোনো বদজিনের নজর, বদজিন ভর করে কিনা, হ্যাঁ, জিন শরীরে এসে ক্ষতি করে কিনা, এটা আপনারা নিজে আগে ঘরে বসে চেষ্টা করেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। খুব শর্টকাটে এই চিকিৎসাটা হাজিরাটা হয়ে যাবে। তো এই পর্যন্ত এই ভিডিওটা আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন আমি কি বলছি, যে জিন কিভাবে হাজির করা যায় জিনগ্রস্ত রোগীর উপরে। তো আপনারা এই ভিডিওটা ফলো করে সবাই এভাবে হাজির নাজির দেখবেন, তাহলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু।